আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদেরকে ভাই ভাই হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা পাঙ্গাস মাছের ডিম নেওয়ার পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তার আগে আমাদের পাঙ্গাস মাছ সম্পর্কে কিছু তথ্য জানতে হবে। পাঙ্গাস মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে পাঙ্গাসিয়াস এবং এটি পাঙ্গাসিডে গোত্রের প্রাণী। বাংলাদেশ ছাড়াও দেশের বাইরে এই মাছটির ব্যাপক চাহিদা রয়েছে। অনেক বছর ধরেই এই মাছটিকে কৃত্রিমভাবে প্রজনন করা হচ্ছে। এই মাছটিকে কৃত্রিমভাবে প্রজননের জন্য আমরা বিশেষ এক ধরনের হরমোন প্রয়োগ করে থাকি। হরমোনটি আমরা দুটি ধাপে প্রয়োগ করি এবং প্রয়োগের মাঝখানে 8 ঘন্টা ব্যবধান হয়ে থাকে। হরমোন প্রয়োগের দুটি ধাপ সম্পন্ন হলে পরবর্তী 8 থেকে 9 ঘন্টার মাঝে মাছটি ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের পাঙ্গাস মাছের ডিম সংগ্রহ করার পদ্ধতিটি দেখাবো এবং এই প্রক্রিয়াটি আপনাদের প্রত্যক্ষভাবে দৃষ্টিগোচর হবে। গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আমরা স্বাভাবিকভাবেই জানি পাঙ্গাস মাছ অন্য যে কোনো মাছ থেকে বেশি শক্তিশালী হয়ে থাকে, তাই ডিম নেওয়ার পূর্বে অবশ্যই সবাইকে সতর্কভাবে থাকতে হবে। ডিম নেওয়ার সময় অবশ্যই মাছগুলোকে খুব শক্তভাবে ধরতে হবে এবং কোনো কাপড়ের মাধ্যমে চোখগুলো ঢেকে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাই ভাই হ্যাচারী ও নার্সারির সুদক্ষ কর্মীগণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছে। সাধারণভাবে মাছের পেটে হালকা চাপ দিলেই মাছের ডিমগুলো বেরিয়ে আসবে। তবে সেক্ষেত্রে আপনাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে, আপনারা যে পাত্রে ডিমগুলো রাখবেন সে পাত্রে যেন কোনো প্রকার পানি না থাকে। দর্শক প্রিয় ভাইরা, আপনারা পাত্রে রাখা ডিমগুলোকে দেখতে পাচ্ছেন। ফিমেল মাছ থেকে ডিম সংগ্রহ শেষে ডিমগুলোর উপর পুরুষ মাছের শুক্রাণু ছিটিয়ে দেওয়া হবে এবং সেগুলোকে একসাথে মিশিয়ে গোলাকৃতির একটি বোতলে রাখা হবে পরবর্তী বাচ্চা ফোটানোর জন্য। প্রিয় দর্শক, ভাই ভাই হ্যাচারী ও নার্সারিতে আপনাদের সর্বদাই স্বাগতম। আপনাদের যে কোনো তথ্য এবং গুণগত মানসম্পন্ন মাছ পেতে সরাসরি আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এরকম গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল দর্শকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।